আজ নিয়ে এলাম রাতের ডিনারের জন্যে অথবা সকালে ব্রেকফাস্ট করার জন্যে দারুণ একটা হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। আর আজকের রেসিপিটা কিন্তু খুবই সিম্পল আর খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। তো আমি আমার জন্য আজকে অল্প একটু কোয়ান্টিটি তৈরি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা শুধুমাত্র বড়দের জন্যে নয়, বাচ্চাদের জন্যও কিন্তু খুবই একটা healthy recipe. তোমাদের বাড়ির ছোট বাচ্চাদের জন্যও কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারো, তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু ফল নিয়েছি, যেমন দেখো প্রথমে আমটাকে কেটে নিলাম, আর এরপর একটা কলা নিয়ে নিয়েছি। যেহেতু আমি একা খাবো সেজন্য আমি এখানে একটা কলা নিচ্ছি। আর কলাটাকে দেখো আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো কলাগুলোকে স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেল। আর এরপরে দেখো একটা ছোট্ট বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি অল্প একটু আঙুর। তো আঙুরগুলোকে আমি একটু মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি। কোনো ব্যাপার না, যদি তোমরা গোটা রাখতে চাও গোটা রাখতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি যেমন একদমই কিন্তু দুধ খেতে পছন্দ করি না, আমার মতন অনেকেই আছে যারা দুধ পছন্দ করে না, তো তারা কিন্তু এইভাবে খেতে পারো রেসিপিটা তৈরি করে। আমরা সবাই জানি আমাদের শরীরের জন্য কতটা উপকারী দুধ। তো এইভাবে যদি বানিয়ে খাও তাহলে কিন্তু একেবারেই বুঝতে পারবে না যে দুধ খাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো ফাইনালি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত আঙুর কিন্তু আমার কেটে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা ওজন কমাতে চাইছো তারা কিন্তু রাতের ডিনার হিসেবে এই রেসিপিটা অথবা ব্রেকফাস্টের জন্যও কিন্তু এই রেসিপিটা রাখতে পারো। যথেষ্ট কিন্তু হেল্প করবে তোমাদের, আর শরীরের জন্য যথেষ্ট উপকারী আজকে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখানে অ্যাড করছি। তো দেখো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমি 4টে খেজুর নিয়ে নিয়েছি। খেজুরগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যে কোনো শেপে কেটে নিতে পারো। তো আমি একটু ছোট ছোট করে কিন্তু খেজুর কটাকে কেটে নিচ্ছি। তো খেজুরগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আর এরপর চলো তোমাদেরকে আমি মেন রেসিপিটা দেখিয়ে দিই। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণে দুধ। দেখো 1 কাপ পরিমাণে নেব, আমি কিন্তু সম্পূর্ণ দুধটা নিচ্ছি না। আমরা যে চা খাই তো সেই কাপের 1 কাপ দুধ আমি এখানে নিলাম। এরপরে একে একে কী কী অ্যাড করছি এর মধ্যে দেখো, প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি আমি সাবু, একদমই ছোট বাটির 1 বাটি সাবু। আগেই বলেছি যেহেতু আমি একা এটা খাবো সেজন্য কিন্তু আমার মতো করে আমি এখানে কোয়ান্টিটিগুলো অ্যাড করছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কোয়ান্টিটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর এখানে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণে আমি চিয়া সিড। চিয়া সিডটাকে আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণে চিয়া সিড। তো এবারে ভালো করে এই দুটোকে আমি একটু মিক্সড করে নিচ্ছি। দেন আমি সমস্ত ফলগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করব।
তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু কাজু বাদাম বা আমন্ড অ্যাড করতে পারো, তাতেও কিন্তু অনেক বেশি টেস্টি লাগবে খেতে। তো আজকে আমি করছি না, আজকে আমি যেই ফলগুলো আমার কাছে আছে সেগুলোই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো একে একে দেখো কেটে রাখা ফলগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ফার্স্টে কলা আর আঙুরটাকে দিয়ে দিলাম। বাড়ির যদি ছোট বাচ্চাদের খাওয়াতে চাও তো সেক্ষেত্রে আঙুরটা একটু দেখে নেবে যে টক হলে কিন্তু না দেওয়াই ভালো, কারণ অনেক সময় আঙুর দেখা যায় যে টক হচ্ছে, সেই কারণে কিন্তু দুধের সাথে আঙুরটা খেলে কিন্তু অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সেই জন্য কিন্তু সেক্ষেত্রে আঙুরটা একটু দেখে দেওয়াই ভালো যদি বাচ্চাদের দিতে চাও। তো দেখো আমি এখানে যেই আমটা নিয়েছিলাম সেই আমটাকে এখানে নিয়ে নিলাম। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে নিয়েছি সমস্ত ফল। তো ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি। অ্যান্ড সব শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা খেজুরটা। আমি এখানে 4টে খেজুর নিয়েছিলাম, ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, আগেই দেখালাম। তো খেজুরটাকে দিয়ে এবারে ভালো করে এটাকে মিক্সড করে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু হানি অ্যাড করতে পারো, আমি এখানে দিচ্ছি না, কারণ যেহেতু এখানে আমি একটা কলা নিয়েছি আর তাছাড়া আমি যে খেজুরটা অ্যাড করলাম তাতেই কিন্তু এটা পুরোপুরি মিষ্টি হবে, অথবা আমটার থেকে অনেকটা, আমটা যেহেতু মিষ্টি, সব কিছুই কিন্তু এখানে মিষ্টি ফলই আছে, তো সেই জন্য এখানে আলাদা করে আমি আর কিন্তু মধু অ্যাড করলাম না। তো আজকের রেসিপি আমার একদম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি সেটা আমাকে জানাতে একদম ভুলো না। আর যদি এরকম রেসিপি আরও তোমরা দেখতে চাও আমার পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিতে কিন্তু একদম ভুলে যেও না। তো ভালো থেকো সবাই, আজকের মতন এখানেই টাটা। আর এখন যদি তোমরা এই রেসিপিটা ইউটিউবে দেখে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতেও একদম ভুলো না।